আপনি একটা বিসমিল্লাহ বলে একটা কুইজ তোলেন তো দেখি। দেন, আমার কাছে দেন। আপনার পড়েছে, পবিত্র কোরআন নাজিল হতে কত বছর সময় লেগেছিল বলেন?
অপশন।
অপশন 23, 24, 25, 27।
27 বছর।
27 বছর। প্রশ্নের উত্তরটা ভুল হয়েছে, ঠিক আছে? এটা হবে 23 বছর, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, আপনাকে একটা এই সান্ত্বনা পুরস্কার আমরা দিলাম। আপনি একটু বিসমিল্লাহ বলে অংশগ্রহণ করেন। আপনার পড়েছে, দোয়ায়ে কুনুত কোন নামাজে পড়তে হয়?
দোয়ায়ে কুনুত?
হ্যাঁ।
বেতের নামাজে পড়তে হয়।
বেতের নামাজে?
জি।
সঠিক?
জি।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। কই, দোয়ায়ে কুনুতটা পড়েন তো।
اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق.
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছে। আপনার দেখে আমাদের দর্শকরা এই দোয়ায়ে কুনুতটা শেখার চেষ্টা করবে। যাক, আপনি পেরেছেন, এই পারার জন্য একটা আপনাকে এই সবজি টাকা চুকনি দিলাম। খুশি হয়েছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আতিয়ার বিশ্বাস।
আলহামদুলিল্লাহ। আপনি একটা বিসমিল্লাহ বলে প্রশ্ন তোলেন। আপনার খুব সহজে পড়েছে, কত বছর বয়স হলে নামাজের আদেশ করা হয়েছে? 7 বছর না 9 বছর না 10 বছর?
7 বছর।
হ্যাঁ?
7 বছর।
সঠিক বলছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, একদম সঠিক উত্তর। আমার এই বাবু সঠিক উত্তর দিয়েছে, এই একটা আপনাকে পুরস্কার দিলাম। খুশি আছেন?
হ্যাঁ, খুশি।
আপনার নাম?
রবিউল আলম।
ঠিক, আমরা একটা ইসলামিক কুইজ করি, ঠিক আছে? সাধারণ মানুষদেরকে একটা বিসমিল্লাহ বলে তোলেন তো দেখি, তোলেন একটা।
বিসমিল্লাহ।
আপনার পড়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালিত পুত্রের নাম কি ছিল? আমি অপশান বলছি, ঠিক আছে?
বলেন।
জায়েদ ইবনে হারেসা না মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু না আবু হুরায়রা?
আবু হুরায়রা।
আবু হুরায়রা? হ্যাঁ?
আবু হুরায়রা।
না, এটা ভুল হয়েছে। জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক আছে? হ্যাঁ, এটা মনে থাকবে তো?
হ্যাঁ, মনে
হ্যাঁ, এই একটা আপনাকে সুরমা দিলাম, এটা চোখে দেবেন। খুশি আছেন তো?
ঠিক আছে, খুশি হলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটা ইসলামিক কুইজ করি, সাধারণ মানুষকে নিয়ে একটা ইতে বিসমিল্লাহ বলে তোলেন তো।
দেন দেখি। আপনার কি প্রশ্ন দেখছি। আপনার পড়েছে, কোন নবীর জমানায় মহাপ্লাবন হয়েছিল? এটা খুব সহজ।
জমানায়?
হ্যাঁ, মহাপ্লাবন হয়েছিল, খুব সহজ প্রশ্ন হলো।
ইউনুস নবী।
ইউনুস?
ইউনুস।
না বাবাজি, এটা হবে নূহ আলাইহিস সালামের। ঠিক আছে, মনে থাকবে? হ্যাঁ, এলান আপনার ক্যামেরার সামনে একটু মানে একটু ইয়ে হয়ে গেছে নাকি? হ্যাঁ, খুশি আছেন তো? আমরা একটা ইসলামিক কুইজ করি, বুঝতে পারছেন ভাই? এটা একটা প্রশ্ন তোলেন দেখি। আমার কাছে দেন দেখি আপনার কি পড়েছে। হ্যাঁ। আল্লাহর কাছে দুটো জিনিস হালাল জিনিস, কিন্তু আল্লাহর কাছে সেই দুটো হালাল দুটো জিনিস সবচাইতে নিকৃষ্ট, সেই দুটো কি বলেন তো দেখি।
আল্লাহর কাছে?
হালাল জিনিস কিন্তু নিকৃষ্ট, সেই কাজ দুটো আর কি। ওই দুটি কাজ মানে হালাল কিন্তু আল্লাহর কাছে নিকৃষ্ট, সেই কাজ দুটো কি?
ওটা বলতে পারছি
হবে না। একটা হলো ভিক্ষা ভিক্ষা করা, আর দুই হলো তালাক দেওয়া। মনে থাকবে? হ্যাঁ, এই একটা আপনাকে ছরমা দিলাম এটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
জুলফিকার।
বাড়ি কোথায়?
নিরামিষা।
তোলেন একটা প্রশ্ন তোলেন দেখি, দেখা যাক আপনার কি প্রশ্ন পরে, দেখা যাক। আপনার পড়েছে, কোন নবীকে নমরুদের অগ্নিকাণ্ডে ফেলা হয়েছিল, কিন্তু সেই আগুন সেই নবীর জন্য ফুল বাগান হয়ে গেছিল?
কোন নবীকে?
হ্যাঁ, বিশাল আগুন করেছিল, সেই আগুনে ফেলা হয়েছিল সেই নবীকে, এবং আল্লাহর হুকুমে সেই আগুন ফুলের বাগান হয়ে গেছিল।
ইব্রাহিম নবীকে।
হ্যাঁ?
ইব্রাহিম নবীকে।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। আপনার আব্বার নাম কি?
ইব্রাহিম বিশ্বাস।
আলহামদুলিল্লাহ, প্রশ্নের উত্তরটাও মিলে গেছে। যাক, আলহামদুলিল্লাহ, আপনি পেরেছেন। পারার জন্য আপনাকে আমরা এই একটাই ফল রাখার পাত্র দিলাম। খুশি হয়েছেন?
জি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।